অবশেষে রুদ্রকে যে গুলি মেরেছে সেই পর্বটাই আজকে আমরা দেখতে পেলাম। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকেই তোমরা দেখতে পাবে রুদ্রকে নিজের হাতে শাস্তি দিচ্ছে হৈমন্তী। রুদ্র শাস্তি ঘোষণা হয়ে যায়, কিন্তু রুদ্র কোনোভাবেই মেনে নিতে পারে না। এদিকে বাড়ির সবাই খুব খুশি হয়, কিন্তু হৈমন্তীও রুদ্রের এই সাজাটা মেনে নিতে পারে না। সে ভাবে যে তার ছেলে চলে গেছে আর রুদ্র যাবজ্জীবন হয়েছে, সেটার থেকে রুদ্ররও মৃত্যু হওয়াটাই দরকার ছিল, এইসব ভাবতে থাকে। কিন্তু রুদ্র নিজেকে বাঁচানোর জন্য ফুলকির মাথায় পিস্তল ঠেকায়। এদিকে পুলিশ আরে সবাই অনেক করে রুদ্রকে বারণ করে। অংশুমানও বলে যে এখান থেকে পালানোর কোনো জায়গাই নেই রুদ্ররূপ সান্যাল, আপনি এই কাজটা করবেন না। কিন্তু রুদ্র কোনোভাবেই কোনো কথা শোনে না। সে ঠিক করে নেয় যে এখান থেকে পালাতে হলে ফুলকিকে নিয়েই পালাতে হবে, আর ফুলকিকে যদি এইভাবে সে মাথায় পিস্তল ঠেকিয়ে রাখে তাহলে পুলিশেরও তার কাছে ঘেঁষতে পারবে না। এদিকে হৈমন্তী পেছন দিক দিয়ে এসে রুদ্রকে গুলি করে মেরে দেয়। সেটা দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে হৈমন্তীর দিকে। হৈমন্তী রুদ্রকে গুলি করার পর তার মনে একটা শান্তি আসে যে তার ছেলে খুনিকে সে আজকে নিজের হাতে শাস্তি দিতে পেরেছে, কারণ যাকে সে ছেলের মতো জায়গা দিয়েছিল সেই ছেলেই যে একদিন তার পিঠে ছুরি বসিয়েছে সেটা হৈমন্তী বুঝেছে। তাই হৈমন্তীর মনে শান্তি লাগে। সো বন্ধুরা, রুদ্রকে যে হৈমন্তী নিজের হাতে গুলি করে মেরেছে এতে তোমরা কে কে খুশি হয়েছো?
অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।